আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতো আজ আবারও একটা আপনাদের খেদমতে একটা আমল নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা সামান্য পরিমাণ হলেও উপকৃত হবেন। আমার চ্যানেলটাকে দেখুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। দেখতে দেখতেই ভালো লেগে যাবে, ভালো লাগা থেকেই ভালোবাসা হতে পারে। আজ বিষয় হচ্ছে জিনে রুগীর তাবিজ নিয়ে যায়। কোনো তদবির দিলে বা তাবিজ দিলে, সেটা হাতে হোক, গলায় হোক, শরীরে কোথাও যদি তাবিজ দেওয়া হয়, সেই তাবিজটা, তাবিজ কবজ যেগুলো দেওয়া হয় আর কি, এই তাবিজগুলা রুগীর অজান্তেই তাবিজগুলা জিনে চুরি করে নিয়ে যায়। আজকের বিষয় এটি, কিভাবে এটা বন্ধ করতে পারবেন যাতে আর কখনো যেন রুগীর শরীর থেকে তাবিজ জিনে চুরি করতে না পারে, নিয়ে যেতে না পারে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। যারাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন তাদের জন্যই শুধু আমার আমলের অনুমতি দেওয়া আছে। আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট কিছুই করবেন না, তাদের জন্য আমার এই আমলগুলোর অনুমতি দেওয়া নেই। তারা এই আমল দ্বারা কোনো উপকৃত হতে পারবেন না। বিশেষ করে জিনে আক্রান্ত রুগীদের আমরা চিকিৎসার পর বা অনেক ক্ষেত্রেই অনেক কবিরাজ আছে, পরীক্ষা নিরীক্ষা না করেই হয়তো তার শারীরিক কিছু লক্ষণ বোঝে কথার অনুযায়ী আমরা তাবিজ দিয়ে থাকি বা তাবিজ দেয়। এই তাবিজ দেখা যায় দেওয়ার পরক্ষণেই হয়তো একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ থাকে, এক সময় দেখে তার শরীরে আর তাবিজ নেই। হঠাৎ দেখে তার শরীরে আর তাবিজ নেই। তাবিজটা কোথায় গেল সে নিজেও বলতে পারে না।
আর এমনও কিছু রুগী আছে তাবিজ দিলে 24 ঘন্টাও থাকে না, তাবিজ গায়েব হয়ে যায়, অর্থাৎ জেনে এসে এটা নিয়ে যায়। কারণ এই তাবিজ শরীরে রাখার কারণে জিনেদের অনেক সমস্যা হয়। তারা ওই তাবিজের কারণে, কারণ তাবিজে সাধারণত আল্লাহর কোরআন লেখাই থাকে, আল্লাহর কোরআন দিয়েই বা কোনো নকশা, কোরআনের আয়াত বা হাদিসের আলোকে, এগুলো দিয়ে সাধারণত যারা কোরআনি মোতাব্বের তারা এটাই দিয়ে দোয়া হিসাবে দিয়ে থাকে। এটা তাবিজ আকারে না তো দোয়া হিসাবে দিয়ে থাকে, যাতে আল্লাহর ওসিলায় ওই জিন বা জাদু আর ওই রোগীর শরীরে যেন কোনো ক্ষতি করতে না পারে, কার যেন ক্ষতি না হয়। এটা দোয়া স্বরূপ সাধারণত মোতাব্বের আলেম ওলামা যারা এই লাইনে আছেন বা যারা নাই কিন্তু আলেম ব্যক্তি, যেমন মুয়াজ্জিন, ইমাম সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো কোরআন তেলাওয়াত করে, অর্থাৎ যাদের কোরআন হাদিসের আলো দিলের মধ্যে আছে, এরকম ব্যক্তিরা অনেক সময় পীর মাশায়েখ যারা আছে, বুজুর্গানি দিনেরা আছে, অনেক সময় দোয়া হিসেবে কাগজে লিখে দোয়া হয়। ওইটা হয়তো শরীরে ব্যবহার করার জন্য দেয়, খোলের মধ্যে ভরে ব্যবহার করে, শরীরের যে কোনো অঙ্গে সেটা ব্যবহার করে থাকে। কিন্তু দেখা যায় তাবিজটা দেওয়ার কিছুক্ষণ পরেই বা 24 ঘন্টার মধ্যেই তাবিজটা জেনে নিয়ে গেল, যাতে আর কখনো এই তাবিজটা জিনে নিয়ে যাইতে না পারে। এই যে দোয়া হিসেবে যে দিল না শরীরে ব্যবহার করার জন্য, এটা যেন আর কখনো নিয়ে যেতে না পারে। এর জন্য আপনাদের যেটা করতে হবে, যখনই কোনো দোয়া, তাবিজ বা কোরআনের আয়াত বা হাদিসের আলোকে কিছু, মানে কোরআন সুন্নাহর আলো মধ্যে, নিয়মের মধ্যে যারা দোয়া লিখে থাকে বা কোরআনের ডাইরেক্ট আয়াত লিখে থাকে, লিখে ওরা খোলের মধ্যে ভরে, তাবিজ আকারে ভরে শরীরে ব্যবহার করার জন্য গলায় বা হাতে বা কোমরে দিয়ে থাকে। ওইটা যখন যে আয়াত বা দোয়াটা লিখবেন, ওই খোলটা যখন তৈরি করে নিলেন, মানে তাবিজটা পরিপূর্ণভাবে তৈরি করে নিলেন, আর ওই কাগজের তাবিজটাকে নিরাপত্তার জন্য যাতে পানিতে নষ্ট না হয় বা ডাইরেক্ট কোনো নাপাক না লাগে, এর জন্য আবার কি খোলের মধ্যে ভরা হয়।
যাতে ওটা নষ্ট না হয়, পানি না ঢোকে বা ডাইরেক্ট কোনো নাপাকি না প্রবেশ করে। এর জন্যই সাধারণত খোলের মধ্যে ভরা হয়। এই খোলটা ভরানো হয়ে গেল, ওর মুখটা লাগাই দিলেন, বন্ধ করে দিলেন। এরপর তাবিজটা এইভাবে হাতে নেবেন আপনারা, এইভাবে হাতে নেবেন, এইভাবে হাতে নেবেন। নেওয়ার পর আপনারা আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি 7 বার পড়বেন। একবার পড়বেন, একটা ফু দেবেন, দ্বিতীয়বার পড়বেন, একটা ফু দেবেন। এইভাবে 7 বার পরে 7টা ফু দেবেন, লাস্টে 3টা ফু দেবেন। তারপর এই দোয়া হিসেবে যে তাবিজটা দিলেন শেফা স্বরূপ, এই দোয়ার কারণে আর এই যে আয়াতুল কুরসি পরে যেটা ফু দিয়ে নিলেন, আর কোনো জিন ওই তাবিজটা নিয়ে যেতে পারবে না, অর্থাৎ ওইটার উপর আর হাত দিতে পারবে না। তাহলে আপনার যখনই ওই তাবিজ বা দোয়াটা যেটা দেওয়া হলো আর নিয়ে গেল না, তখন আর দেখবেন ওই রুগীর প্রতি আর জিন আসে প্রবেশ করবে না, জাদু বা জিন আর প্রবেশ করার ওদের রাস্তা বন্ধ হয়ে যায়, অটোমেটিক প্রবেশ করতে পারে না, যার ফলে ওই রুগীটা সুস্থ হয়ে যায়। অর্থাৎ যে জিন রুগীর তাবিজ নিয়ে যায় তার জন্য ওই তাবিজ বা দোয়ার ওপর 7 বার আয়াতুল কুরসি পড়ে 7টা ফু দেবেন। একবার পড়বেন, একটা ফু দেবেন, এইভাবে 7 বার পরে 7টা ফু দিয়ে লাস্টে 3টা ফু দিয়ে ওই তাবিজটা রুগীর শরীরে, দোয়াটা রুগীর শরীরে ব্যবহার করতে দেবেন। ইনশাআল্লাহ আর কোনো প্রকার জিন ওই তাবিজটাকে আর নিয়ে যেতে পারবে না বা নষ্ট করে দিতে পারবে না। আজকের আমল এটাই ছিল আমার। যারা জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত, স্বামী স্ত্রীর অমিল, অবৈধ সম্পর্ক ছিন্ন করার জন্য তদবির নিতে চান, আমার মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আমার সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আমি আপনাদের গ্যারান্টি সহকারে চিকিৎসা করে দেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।